হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে আয়া পড়ছি। আর আমরা ভিডিও শুরুতে দেখাইতেছি মামি আয়া পড়ছি মার্কেটে ব্যাগ শপিং করার লেগে। আর এখানে আছি ব্যাগের দোকানে, কি ভ্যারাইটিস ভ্যারাইটিস ব্যাগ দেখেন। আর এখানে সব কালেকশন পাওয়া যায় ব্যাগের, বিভিন্ন কালেকশন, যে যে রকম ব্যাগ নিতে চায়। তো এখানে মার্কেটে আছে শিলিগুড়ির মধ্যে। আর মার্কেটের সামনে দেখেন একটা ঘোড়া দাঁড়িয়ে আছে। আর ঘোড়াটা মানে আমরা এরকম অবস্থা, আমরা এদিকে ঘোড়া বা গাদা এরকম এক কিছু কিন্তু খুব কম দেখা যায়। তো মার্কেট টার্কেটে গেলে হঠাৎ বা পার্কে টার্কের সামনে ঘোড়া বা গাধা ওই রকম দেখা গেলে আমরা কিন্তু তা মানে ছায়া থাকি, এরকম একটা অবস্থা। এই দেখ দেখ ঘোড়া যাচ্ছে বা ওই দেখ দেখ গাধা যাইতেছে, এরকম একটা ভাব হয় আমরা, বুঝছেন? তো যাই হোক, এই যে দোকানের মধ্যে পার্স নিতে আসছি শুনুর লিগা। আর তিনটা পার্স নিমু, এখন দেখা দেখা যাক দোকানদার চারটা নিয়ে আসছে, কোন কোন তিনটা পছন্দ হয়। তো প্রথম প্রথমেই সোনুর এই কালারটা পছন্দ, আর সোনু এটা হাতে নিয়ে নিছে প্রথমে, এটা খুব পছন্দ হয়েছে সোনুর। আর বাকি দেখি আরো দুইটা নিতে হইব, একটা হলো সোনুর বোনের জন্য মুনাই, আর একটা হলো আমাদের এখানে একজন আছে আমাদের এই বিএসএফ এর ফ্যামিলি, তো এর লেগে একটা নিমু। তো তিনটা পার্স নিমু। তো এই দোকানে এসে, আর দোকানে একটু হোলসেল রেট, হোলসেল রেট না মানে যেটা সচরাচর মানে বাইরে বিক্রি হয় এর থেকে ধরেন বিশ তিরিশ টাকা কম আছে। তো আমরা মহিলার মানুষের যেখানে একটু কম পাই এখানে একটু দৌড়াই বেশি। তো যাই হোক, আমার লগে থাকেন আর ভিডিওটা একটু দেখতে থাকেন।
কি করবি? চেন সিস্টেমে নিবি না এগুলি নিবি? ওই যে ওই যে লম্বাতে থাকে চেন বলতে বুঝতেছেন তো, ওই যে স্টিলের ওই যে ওইগুলি থাকে,
ওগুলো কয়েকদিন পরে কালার জ্বলে যায়, তো ওগুলো অনেক কমপ্লেন আসছে, ছিঁড়ে যায়, কালার জ্বলে যায়, যার জন্য ওগুলো এখন আর রাখি না। এখন এখন
এগুলি রাখেন না।
চেন সিস্টেমের অন্য ব্যাগ হয়ে যাবে তাহলে।
তবে এটা খুলে দেখতো একটু,
এটা একটু আলাদা রকমের লাগতেছে না?
কোনটা নিবি? এটা ফজি কাঠ, ফজি, এটা ফজি কাঠ খুলতো, তোর পাপার ড্রেস রয়ে গেছে।
হুম, এটা আলাদা, এটা আলাদা, সব আলাদা আলাদা।
হ্যাঁ,
পুরান লাগ।
ওইটা একটু অন্যরকম।
ওগুলো চেনের মধ্যে থাকবেই।
আচ্ছা, এটা এই উপর ময়লা পড়ছে, বুঝে যাওয়া যাবে। কি? আর ওইটা এই চারটা ডিজাইন আনছেন না?
হুম
একটা এটা দেন, আরেকটা এরকম হলেই ভালো হতো না? এরকম হলেই ভালো হতো না? এরকম হলেই তো ভালো হতো।
হুম এটার মধ্যে তাহলে এই যে এটা নিয়ে
এটা আবার অন্যরকম,
প্রিন্ট আলাদা হবে।
প্রিন্টটা আলাদা তো,
হ্যাঁ,
এটা প্রিন্ট আলাদা।
ওইটা একটু সেম দেখে দেবো।
এটা দেখবি? তুই কোনটা নিবি?
আমার আমার এটা।
হ্যাঁ, এরকম আরেকটা, আরেকটা দেন না।
কয়টা লাগবে?
কোথায় ও দেখতো? ও হবে তো।
এই যে হবে, ঠিক আছে। হ্যাঁ, ওটার মধ্যে এনে দেন আরো।